করছি। আমাদের মাঝে ভাই আজিজুর রহমান ভাই আমাদের কোরআন তেলাওয়াত করবেন।
সামনে আসুন ভাই, সামনে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, আজিজুর রহমান ভাই আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করলেন সুন্দর কণ্ঠে, আমরা শুনলাম। এরপর যে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে মুসলমানদেরকে বলছেন, তার চেয়ে আর উত্তম কে হতে পারে যে আমার দিকে আহ্বান করে এবং নিজে বলে যে আমি একজন মুসলমান। তা আমরা আলহামদুলিল্লাহ আমরা এক মুসলমান হিসেবে আমরা নিজেদেরকে দাবি করি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বা আল্লাহর জমিনে, এই বাংলার জমিনে ইসলাম শাসন, আল্লাহর শাসন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা সেই দলের আহ উপস্থিত হতে পেরেছি, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে আমাদের উপস্থিত আমাদের শ্যামলী ওয়ার্ডের রোকন মোহাম্মদ আজিজুর রহমান ভাই আমাদের সামনে বক্তব্য রাখছেন, স্বাগত বক্তব্য বেশি করে করেন, আমি আসা পর্যন্ত আমি আসতেছি, নিয়ে আসি।
الكريم وعلى آله أصحابه أجمعين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদাবর থানার একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড শ্যামলী ওয়ার্ডের আজকের এই সমাবেশে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ভাই দাঁড়িয়ে আছে, তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেওয়া হোক। ভাই আপনারা একটু যদি চেপে বসতেন, কারণ এখানে এসি আছে তো, এসির মধ্যে আপনারা বসতে পারবেন, সমস্যা নেই। এই যে এখানে একজন আসেন, এই যে এখানে একটু একজনকে বসতে দেন। হ্যাঁ ভাই আপনারা একটু এই ইয়া মাহিন কয় মাহিন, সবাই একটু বসতে দাও। হ্যাঁ না মুরব্বী ওঠার দরকার নেই, মুরব্বী বসেন, মুরব্বী বসেন, বসেন আপনি বসেন। মাহিন সবাইকে একটু বসতে দাও। হ্যাঁ হ্যাঁ সবাই বসে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাজআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমরা বিভিন্ন ওয়াজ, মোবাইল, যে কোনো জায়গায় যখন ইসলামিক আলোচনা শুনি, যখন একটু গরম আলোচনা শুনি না, তখন সাধারণত বক্তারা এই আয়াতটা বলে। ঠিক আছে, এই আয়াতের অর্থটা কি? আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে ধমক দিয়ে আল্লাহ তাআলা আমাদের এই মুসলিম জাতিকে বলতেছেন যে তোমাদের কি হলো যে তোমরা এখনো আল্লাহর পথে লড়াই করতেছো না ওই সকল শিশু এবং নারীদের পক্ষ নিয়ে, যারা কিনা আমার কাছে ফরিয়াদ করে বলতেছে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে একজন অভিভাবক পাঠান আপনার পক্ষ থেকে, অথবা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আমাদের সম্মানিত আমির উপস্থিত হয়েছেন। আমরা যে আয়াতে ছিলাম, তো আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে বললেন যে তোমাদের কি হলো যে তোমরা এখনো আল্লাহর পথে লড়াই করছো ওই সকল নারী এবং শিশুদের পক্ষ নিয়ে, যারা আমার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করতেছে, আল্লাহ তোমার পক্ষ থেকে আমার কাছে একজন কি অভিভাবক পাঠাও, অথবা আমাদেরকে এই জনপদ থেকে অন্যত্র নিয়ে চলে যাও।
প্রিয় সম্মানিত ভাইরা, আমরা এই আয়াতটা অনেক জায়গায় শুনে থাকি। এই আয়াতের মর্ম মর্মার্থ একদম সোজা বাংলায় তো বললাম নাকি, আপনারা সবাই তো বুঝতে পারছেন নাকি? তাহলে দেখেন তো আপনার চারপাশে এই নারী আর শিশুদেরকে হত্যা করা হয়েছে না? কবে হত্যা করা হয়েছে? পাঁচ আগস্টে। তারও আগে থেকে তো আমাদেরকে এরকম নির্যাতন করে আসতেছে। নারীরা এক জায়গায় কোরআন হাদিসের আলোচনা করতেছে, পুলিশ যে তাদেরকে ধরে নিয়ে আসছে। এটা কি নির্যাতন না? আল্লাহ তাআলা এদের ব্যাপারে কি হতে বলছেন? সোচ্চার হতে বলেছেন, ধমক দিয়ে বলেছেন। কি কি হতে হবে তাদের ব্যাপারে? কি হতে হবে? সোচ্চার হতে হবে। তো আমরা যদি সোচ্চার হতে হয় তাহলে আগে আমাদেরকে কি হতে হবে? আল্লাহ তাআলা অন্য এক আয়াতের ভিতরে বলতেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও। কি হও? ঐক্যবদ্ধ হও। তোমরা যদি এই যে যে আমি প্রথম যে আয়াতটা বললাম, জিহাদের একটা আয়াত, এই আয়াত যদি তোমরা যদি বাস্তবায়ন করতে চাও তাহলে কি হতে হবে? প্রথমে ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন আমাদের সমাজে দল মত মানে শেষ নাই এর কোনো, হ্যাঁ, আকীদা ফেরকা কত কিছু কত গল্প, ঠিক আছে, আছে না? এর শেষ নাই। যাতে করে আপনারা অনেকে খেয়াল করছেন, দেখবেন যে যখন ওই যে নাচ গান হয় না, তখন দেখবেন যে এই পোলাপান সব একসাথে এদিক ওদিক ঢোলে। ঠিক আছে, আমি কি অবস্থা, ঘটনা কি? তখন আমি মিলালাম যে আল্লাহ তাআলা যখন আমাদেরকে ভালোবাসছেন, ঠিক আছে, তখন দেখেন আমার মস্তিষ্ক, আরেকজনের মস্তিষ্ক, আরেকজনের মস্তিষ্ক, সবাইকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? একই জায়গায় এক প্ল্যাটফর্মে নিয়ে আসছেন। আছে না আল্লাহ তাআলা? এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। আজ প্রিয় ভাইরা, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনারা কি মুসলমান, আপনারা সবাই খুব বলিষ্ঠ কণ্ঠে বলবেন যে হ্যাঁ আমি মুসলমান, তাই না? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তাহলে যারা আপনারা মুসলমান শব্দটা বললেন, আপনাদের সবার কাছে এবং এখানে যারা বলেন নাই কথা, তাদের সবার কাছে একটা প্রশ্ন। আমি এই যে দুটো আয়াত বললাম, এই আয়াতের মধ্যে একটা শব্দ কমন আছে, কেউ বলতে পারবেন শব্দটা কি? হ্যাঁ, হয় নাই? কে কে আবার বলেন, কেউ একজন বলেন, দুইটা আয়াতের মধ্যে একটা শব্দ কি আছে? কমন আছে। শব্দটার নাম হচ্ছে মুসলিম। আপনারা কি মুসলমান না মুসলিম? হ্যাঁ, মুসলমানকে যার বাপও মুসলমান ছিল, দাদাও মুসলমান, তার বাপও মুসলমান, পর্যায়ক্রমে বংশ পরম্পরায় আমরাও কি হয়েছি? মুসলমান। নাম মুসলমান, শেষ, আর আর কোনো কথা নাই, খালাস। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, ঈদের নামাজ পড়বো, শবে বরাত, শবে মেরাজ আসলেন, আল্লাহ বিল্লাহ করবো, শেষ। এই হচ্ছে কি মুসলমান। কিন্তু মুসলিম কে ব্যক্তি? মুসলিম কাকে বলা হয়? যে ব্যক্তি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআন এবং হাদিস মেনে চলে এবং সেটা প্রতিষ্ঠা করার জন্য কি করে? সংগ্রাম করে, সংগ্রাম করে। সে কি মুসলিম? তাহলে আজকের পর থেকে আপনারা বলেন, আপনারা মুসলিম হতে চান নাকি মুসলমান থাকতে চান? শুধু মুখ দিয়ে বললে হবে না, কাজে পরিণত করবেন? কাজে পরিণত করবেন তো? শোনেন, পারিপার্শ্বিক পরিস্থিতি এমন হয়ে যায়, শয়তান আমাদেরকে এমন ভাবে ধোকা দিয়ে দেয় যে আমাদেরকে এই এই কথাগুলো শুধুমাত্র মুখেই সীমাবদ্ধ থেকে যায়। তাহলে যদি আপনাদেরকে আমি এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি, আপনারা নোট আউট করতে হবে। আমি শুধু কথা বলে কিন্তু ছেড়ে দেবো না, আমি কিন্তু জিজ্ঞেস করবো আপনাদের কাছে। তাহলে প্রথম কথা কি বলেছিলাম? নারী এবং শিশুদের পক্ষ নিয়ে জিহাদ করার কথা বলেছিলাম। জিহাদ করতে হলে কি করতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ হতে হলে কি করতে হবে? মুসলিম হতে হবে। রাইট, সুন্দর, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের কি হতে হবে? মুসলিম হতে হবে। তাহলে আজকে আজকের পর থেকে কোরআন হাদিস পড়তে হবে, নিজের ব্যক্তি জীবনে কি করতে হবে? প্রয়োগ করতে হবে, মেনে চলতে হবে, বিশ্বাস করতে হবে যে কিয়ামত আছে, হাসর আছে। শুধুমাত্র এইখানে আসার এইখানে আসার জন্য বা ইসলামী দাওয়াত দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে ছুটে যাই, তাই না? এই যে আমাদের শ্যামলী ওয়ার্ড, এইখানে আপনারা আলহামদুলিল্লাহ তিরিশ জন উপস্থিত হয়ে গেছেন। বলেন তো, এই দশ হাত দূর দূর করে যদি আমরা রাস্তাও দাঁড়াই, শ্যামলী কভার হয়ে যায় না আমাদের? হ্যাঁ, তা সবাই যখন যাবে রাস্তাতে সবাই চলাচল করে না, সবাই যদি একটা সালামও দেই আমরা, তাহলে কি বুঝবে যে না এখানে আল্লাহ লোক আছে, দিনদার লোক আছে, যারা কি প্রত্যেকটা মানুষকে দেখে মুসলিম ভাই বোনদেরকে পরিচিত অপরিচিত সবাই কি দিচ্ছে? সালাম দিচ্ছে। এই সালামটুকু কি দেওয়া যাবে কিনা দাওয়াত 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 হিসেবে? তাহলে আজকের পর থেকে আমরা পরিচিত অপরিচিত সবাই কি দেবো, এবং এর পরবর্তীতে আমরা দাওয়াতি কাজ করব। কি দাওয়াত দিব?
ইমানি দাওয়াত,
লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেবো আমরা। কথা ক্লিয়ার? কোনো ভেজাল আছে? ভেজাল যদি না থাকে তাহলে প্রথম কি বলছি দাওয়াতের কৌশল? প্রথম কি? সালাম। তারপর আমরা কিসের দাওয়াত দিব? দাইল আল্লাহর দাওয়াত দিব আর কি। ঠিক আছে? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কি কি হতে বলবো? ঐক্যবদ্ধ হতে বলবো। ঠিক আছে? যেমন আপনারা সবাই আজকে ঐক্যবদ্ধ হয়েছেন না? আচ্ছা ঠিক আছে, ঐক্যবদ্ধ হয়েছেন, ভালো কথা। এই ঐক্যবদ্ধ হয়েছেন এর একটা শেষ আছে না? ঐক্যবদ্ধ হয়ে গেলে তো আরো হলো না আর কি। এখানে প্রত্যেকদিন প্রোগ্রামে আসলাম আর আমাদের ঐক্যবদ্ধতা শেষ হয়ে গেল, এটা কিন্তু না। ঐক্যবদ্ধতার একটা সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা কোথায়? যখন প্রস্তর যুগ ছিল, যখন কি যুগ ছিল? প্রস্তর যুগ ছিল। এই প্রস্তর যুগে নিজের জান এবং মালের নিরাপত্তার জন্য সবাইকে কি থাকতে হতো? প্রস্তুত থাকতে হতো। খালি হাতে প্রস্তুত থাকতো নাকি?
আপনাদের বড় হাতে প্রস্তুত থাকতে হবে না, ইনশাআল্লাহ ইমান নিতে হবে, ইমানের ইমানের দাবি করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আপনার সব থেকে কি বড় অস্ত্র। এবং ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে ভোট যুদ্ধের মাধ্যমে এই সংগ্রামকে আমরা সফলতায় পর্যবসিত করব ইনশাআল্লাহ। এবং শুধু তাই না, সংসদে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিষ্ঠিত হবেই হবে। এবং আমাদের আমাদের যে সংবিধান, আমাদের যে সংবিধান, সংবিধানের নাম কি? আল কোরআন। এই আল কোরআন প্রতিষ্ঠা করা যাবে না? তাহলে প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে? যার এখানে যে কাকুর গলা একটু বেশি জোর মনে হচ্ছে, কাকু যে উত্তর গেটে বা দক্ষিণ গেটে যে চিল্লাইলে হবে? একটা প্রসেসিং, একটা সিস্টেম আছে। সিস্টেমের নাম কি? সিস্টেমের যে সিস্টেমটা আছে, সিস্টেমটার নাম হচ্ছে কি? নির্বাচন। ঠিক আছে? নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আগামীতে সংসদে আমাদের আল কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করবো। আপনারা সবাই রাজি আছেন তো ভাই? তাহলে রাজি হতে গেলে প্রথম কি করা লাগবে? ঐক্যবদ্ধ হওয়া লাগবে। তারপর কি হওয়া লাগবে? মুসলিম হতে হবে। তারপরে কি হতে হবে? কোরআন হাদিস সবকিছু ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে প্রতিষ্ঠা করতে হবে। তাহলে পারবো না আমরা এটা ইনশাআল্লাহ। তাহলে আমরা শুধুমাত্র মুখ দেখুন শেষ না হয়ে যায়। দাওয়াত দেওয়ার ব্যাপারে বলছে, একটা কৌশল বলছে, কে কার মনে আছে বলেন তো? হ্যাঁ, প্রথম সালাম, তারপর কি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর কি দাওয়াত দিতে হবে। শুধুমাত্র এখানে আসলাম আর গেলাম তাইলে কিন্তু কি হবে না। আমরা সর্বোপরি সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায় থাকি না কেন, আল্লাহ আমাদেরকে যে আবার সবাই আপনারা সারাদিন কষ্ট করে আসছেন, কেউ ডিউটিতে ছিলেন, কেউ কাজে ছিলেন, কেউ কায়িক পরিশ্রম করছেন, ঠিক আছে? এখানে অনেক ব্যবসায়ী আছেন যারা সময় নষ্ট করে, এই যে এই সময়টা ব্যবসার সময় আপনারা এই দিনের জন্য আসছেন না, তাহলে আপনি কি চান যে আপনার এই কষ্ট বৃথা যাক? তাহলে এই কষ্ট কি করতে হবে? সফলতা পর্যবসিত করতে হবে ইনশাআল্লাহ। তা আমরা পারবো না সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা শোনার তৌফিক দান করলেন, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সবকিছু মেনে চলার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের রোকন মোহাম্মদ সাজিদুর রহমান ভাই আমাদের মাঝে বক্তব্য দিলেন, গুরুত্বপূর্ণ বক্তব্য। এ থেকে আমরা যা শুনলাম আমরা সেই অনুযায়ী চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উত্তরের ঢাকা উত্তর মহানগর উত্তরের কর্মপরিষদ সদস্য এবং আদাবর থানার সম্মানিত আমির আলামিন সবুজ।
আপনার সাথে দেখা হয়ে গেল ভাই, আলহামদুলিল্লাহ।
আলামিন সবুজ ভাই আমাদের মাঝে এবার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন। আলামিন সবুজ ভাইকে অনুরোধ করছি।
চেহারা না দেখলে হবে না। আমি এখন পরে পরে বক্তব্য দেওয়ার সময় বক্তব্য দিব পনেরো মিনিট পর। এখন
সামনে একটু আপনি সিগন্যাল দিলে
ওইটা ওইটা থাকবে, লাইভ করেন নাকি একটু পরে করেন।
পজ দিয়ে দেন। হ্যাঁ।